আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা যে টিকটক অ্যাকাউন্ট ইউজ করেন সেই অ্যাকাউন্টের ভিডিও কিন্তু ভাইরাল হয় না। তো বন্ধুরা, আপনারা কিন্তু অনেকগুলো সেটিংস আছে যে সেটিংসগুলো সম্পর্কে জানেন না। তো আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব যেই সেটিংসগুলো আপনারা সঠিকভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের টিকটক ভিডিও 100% ফর ইউতে চলে যাবে। তো আর দেরি না করে এই ভিডিওর মূল টপিকে আমি এখন চলে যাব। তো আপনারা যে কাজটি করবেন, আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে তারপর টিকটকে প্রবেশ করবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে সরাসরি টিকটক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। যেহেতু আপনাদেরকে এখন আমি দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ভিডিও ভাইরাল করবেন বা ফর ইউতে নিয়ে যাবেন। তো বন্ধুরা, তার জন্য আপনারা সরাসরি আপনাদের প্রোফাইল অপশনটিতে চলে যাবেন। তার মানে আপনি আপনার টিকটক প্রোফাইলে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনি উপরে দেখতে পারবেন থ্রি ডট লাইন, সেই লাইনটিতে একটি টাচ করে দিবেন। তো বন্ধুরা, আমি এখান থেকে উপরে থ্রি ডট লাইনটিতে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে চারটা সেটিং চলে আসবে। লাস্ট যে সেটিংসটি থাকবে সেটিংস এন্ড প্রাইভেসি, এটাতে একটি ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন অনেকগুলো সেটিং চলে আসবে। আপনাকে চারটা সেটিংস করতে হবে। তো বন্ধুরা, প্রথম সেটিংসটি আপনারা দেখতে পারবেন এখান থেকে সাপোর্ট নামের একটি সেটিংস। তো এখান থেকে আপনারা সাপোর্ট যে সেটিংসটি আছে সেটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ফার্স্ট একটি অপশন পেয়ে যাবেন, লেখা আছে হেল্প সেন্টার, এখানে একটি টাচ করে দিবেন। তারপরে দেখতে পারবেন যে এখানে একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, এখান থেকে আমরা যেহেতু টিকটকের ভিডিও ফর ইউতে নিতে চাচ্ছি সেই জন্য এখান থেকে আমি ফর ইউটি সিলেক্ট করে নিব। তো ফর you অপশনে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন যে আবার একটা ইন্টারফেসে চলে যাবেন। তো এখান থেকে স্ক্রল করে নিচে যাবেন। তারপরে এখানে দুইটা অপশন পেয়ে যাবেন, একটা ইয়েস অর নো। তো বন্ধুরা, এখান থেকে আপনি ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে thanks for your feedback, অর্থাৎ টিকটক অ্যাপ্লিকেশনের কাছে একটা নোটিফিকেশন গেছে, তারা এটাকে রিকভার করবে এবং আমাকে ফিডব্যাক মেসেজ দিবে। তো বন্ধুরা, তারপর এখান থেকে এই অপশনটিতে চলে যাব। যাওয়ার পর এখানে অনেকগুলো সেটিংস চলে আসবে। তো এখান থেকে দেখবেন অ্যাকাউন্ট গ্রোথ, যেহেতু আমি টিকটক অ্যাকাউন্টের ভিডিও গ্রোথ করতে চাচ্ছি সেজন্য গ্রোথে ক্লিক করে দেওয়ার পরে I want to growth account এখানে ক্লিক করে দিব। দেন এখানে দেখতে পারবেন একটা গাইডলাইন্স রয়েছে, অনেকগুলো রুলস রয়েছে, সেই রুলসগুলো এখানে কিন্তু শো করেছে। তো বন্ধুরা, এখান থেকে নিচে আমি ইয়েস নামের একটা অপশন পেয়ে যাবো এবং নো, আমি এখান থেকে ইয়েসে ক্লিক করে দিব। আপনারাও সেম সেটিংসগুলো করবেন। তো বন্ধুরা, তারপরে এখান থেকে ব্যাগে চলে যাব। যাওয়ার পরে স্ক্রল করে উপরে যাব। যাওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন যে অনেকগুলো আবার সেটিংস রয়েছে। তো এখান থেকে আবার ব্যাগে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনাকে একটা ডাটা ক্লিয়ার করে নিতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন ডাটা চলে আসছে। তো এখানে কিন্তু দেখতে পারছেন ডাউনলোড এমবি আসছে, চেক এমবি আসছে। তো এটাকে আমার ক্লিয়ার করে নিতে হবে। অবশ্যই কিন্তু টিকটক অ্যাকাউন্টের ভিডিও আপলোডের আগে এই সেটিংসগুলো আপনারা করে নেবেন। তো আমি এখান থেকে এখন ক্লিয়ারে ক্লিক করে দিব, তাহলেই ক্লিয়ার হয়ে যাবে ডাটাগুলো। তো আপনারাও কিন্তু সেম ভাবে ডাটা ক্লিয়ার করে নেবেন। তারপর এখান থেকে ব্যাকে চলে যাব। যাওয়ার পরে এখানে উপরে দেখতে পারবেন যে আবার অনেকগুলো সেটিংস রয়েছে। এখান থেকে আপনাকে আর কোনো সেটিংস করতে হবে না। তো বন্ধু, তারপরে আমি আপনাদেরকে একটা সেটিংস দেখিয়ে দিতেছি। এইরকম একটা অপশন চলে যাবেন। তো এখান থেকে আপনারা আপনারা যে ভিডিওগুলো দেখেন বা পোস্ট করেন সেগুলো কিন্তু দেখতে পারবেন। তার জন্য ওয়াচ হিস্টোরিতে ক্লিক করে বা কমেন্ট সবকিছু এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, তারপরে আমি ব্যাগে চলে যাব। ব্যাগে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন আবার অনেকগুলো সেটিংস রয়েছে। তো এখান থেকে আমি অ্যাকাউন্ট সেটিংস অপশনে ক্লিক করে দিব। তাহলে কি করব, আপনারা কিন্তু আপনাদের অ্যাকাউন্টসগুলো দেখতে পারবেন, মানে আপনার যে অ্যাকাউন্টসটি রয়েছে সেই অ্যাকাউন্টসের পাসওয়ার্ড, নাম্বার কি কি দিয়ে খোলা আছে এগুলো সবকিছু আপনারা দেখতে পারবেন এখান এই সেটিংসের মাধ্যমে। তো বন্ধুরা, এখানে আমাদের আর কোনো কাজ নেই। তারপরে আমি কি করব, সরাসরি আমার যে ভিডিওটি আপলোড করব সেই ভিডিওটি এখানে সেট করে নেব। তারপরে কি করতে হবে, আপনার যে ভিডিওটি আপলোড করবেন প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করে ভিডিওটি আপলোড করে নেবেন এবং ওই যে সেটিংসগুলো আমি আপনাদেরকে দেখিয়েছি সেম সেটিংসগুলো আপনারাও করবেন। তাহলে অবশ্যই আপনাদের টিকটক অ্যাপ্লিকেশনের যে ভিডিওগুলো আছে সেগুলো 100% ভাইরাল হয়ে যাবে বা ফর ইউতে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে। এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও।